আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Moriom's Creation. আজকে আমি নিয়ে এসেছি একটি কাঠগোলাপ ফুলের টিউটোরিয়াল। কি বন্ধুরা, মনে হচ্ছে না একটি জীবন্ত ফুল? বন্ধুরা, এই টিউটোরিয়ালটি করার পর আমার নিজের কাছেই কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আসলে কিছু কাজ করার করার পর কাজ করার উৎফুল্লতা আরও বেশি বেড়ে যায়, আর যদি হয় এরকম একটি সুন্দর টিউটোরিয়াল। আশা রাখছি বন্ধুরা এই টিউটোরিয়ালটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে শুরু করছি। আমি প্রথমে একটি স্লিপ not দিয়ে দিয়েছি। আর বন্ধুরা বলে রাখছি, এখানে আমি উল সুতা ব্যবহার করেছি আর three point five M M hook নিয়েছি। তো প্রথম আমি এখানে কিছু চেন করে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি টোটাল এগারোটি চেন নিয়েছি, ঠিক আছে। এখন আমি সেকেন্ড যে চেন আছে সেখানে কাজ করব। তো সেকেন্ড চেনে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে দিয়েছি এবং নেক্সট যে চেন আছে সেখানেও আমি একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে দিয়েছি। তো এরকম করে আমি প্রত্যেকটি চেনে সিঙ্গেল ক্রোশি করব, ঠিক আছে। বন্ধুরা আমি কিন্তু নয়টি চেনে নয়টি সিঙ্গেল ক্রোশি করেছি এবং লাস্ট যে চেন আছে সেখানে এখন সিঙ্গেল ক্রোশি করব এবং লাস্ট চেনে আমি সিঙ্গেল ক্রোশি করছি আবার। তো এখানে আমি দুইটি করেছি, এখন আরেকটি করব। তো টোটাল এখানে আমি একই স্টিচে বা একই চেনে আমি তিনটি সিঙ্গেল ক্রোশি করেছি। বন্ধুরা আপনি একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। এখন আমরা নেক্সট স্টিচে চলে যাব এবং এখানে আমরা ডাবল ক্রোশি করব এবং আবার নেক্সট স্টিচে চলে যাব, এখানেও একটি ডাবল ক্রোশি করেছি এবং আবার পরবর্তী স্টিচে চলে যাব আর এখানেও আমরা একটি ডাবল ক্রোশি করেছি, অর্থাৎ তিনটি স্টিচে তিনটি ডাবল ক্রোশি করব। এখন আমরা ট্রিপল ক্রোশেট করব, ঠিক আছে। এখানে আমরা দুইটা লুপ নিয়েছি এবং পরবর্তী স্টিচে আমরা কাজ করছি। এই তো আমরা দুইবার করে টোটাল তিনবার করে লুপ তুলব। পরবর্তী স্টিচে আবার ট্রিপল ক্রোশেট করব এই তো আমাদের দুইবার করা হয়েছে। এখন নেক্সট স্টিচে সেমভাবে ট্রিপল ক্রোশেট করব। তিনবার করেছি, আবার নেক্সট স্টিচে করব। তো এখানে চারবার হয়েছে, এখন পাঁচবার করব। তো বন্ধুরা, আমরা পাঁচটি স্টিচে পাঁচটি ট্রিপল ক্রোশেট করব। প্রথমে আমরা তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি, দেন আমরা পাঁচটি স্টিচে পাঁচটি ট্রিপল ক্রোশেট করে নিয়েছি এবং নেক্সট যে স্টিচ আছে সেখানে একটি লাস্ট যে স্টিচটা আছে আসলে সেখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করে দিব। এখন লাস্ট যে চেন আছে সেখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করে দিব। তো এই তো সিঙ্গেল ক্রোশি করা হয়ে গিয়েছে। এখন আবার ট্রিপল ক্রোশেট করব। নেক্সট যে স্টিচ আছে সেখানে আমরা ট্রিপল ক্রোশেট করব। আমাদের প্রথম স্টিচে করা হয়েছে, এখন আবার নেক্সট স্টিচে করব। তো বন্ধুরা, আমরা এখানে প্রতিটি পাঁচটি স্টিচে কিন্তু পাঁচটি ট্রিপল ক্রোশেট করব। তো আমরা এখানে দুটি করে নিয়েছি, এখন তিন নাম্বারটি করছি। তো এরকম করে আমরা পাঁচটি কমপ্লিট করব। তো বন্ধুরা, আমাদের পাঁচটি কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সট স্টিচে কাজ করব এবং নেক্সট স্টিচে আমরা ডাবল ক্রোশি করব। এখন পরবর্তী স্টিচে আমরা আরেকটি ডাবল ক্রোশি করছি। এখন আবার নেক্সট স্টিচে আরেকটি ডাবল ক্রোশি, অর্থাৎ তিনটি স্টিচে তিনটি ডাবল ক্রোশি। এখন লাস্ট যে স্টিচটা আছে সেখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করব। এখন পরবর্তী যে স্টিচটা আছে সেখানে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। এই তো এখন একটি চেইন করে আমরা সুতাটাকে কেটে ফেলবো। তো এটা আমাদের পাপড়ি পাপড়ি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পাপড়িটা, দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা, এভাবেই করে আমরা সবগুলো পাপড়ি করে ফিরে এসেছি। আর টোটাল এখানে আমরা পাঁচটি পাপড়ি নিয়েছি, ঠিক আছে। এখন কি করব, একটু পাপড়িকে আসলে পাপড়িগুলোকে সাজিয়ে নেব। তো কাঠগোলাপ কিন্তু কাঠগোলাপের মতো না দেখলে কি হয় না, এর জন্য আমি এখানে একটু পেন্ট করব। আসলে পেন্ট বলতে এখানে আমি মেকআপের যে আইশ্যাডো আছে সেই আইশ্যাডো প্যালেট থেকে এই কালারটি করেছি। তো এখানে আমি প্রথমে হলুদ শেডো নিয়েছি। হলুদ শেডো দিয়ে আমি প্রথমে অপর আলতো হাতে আমি অর্ধেকটি আমি ব্লাশ করে নেব। এখন আমি মাঝখানে আসলে মাঝখানে আমি অরেঞ্জ কালারটি ব্যবহার করছি। তো এরকম করে আপনি হাতের সাহায্যে আসলে আলতোভাবেই আপনি কিন্তু এই কাজটি করবেন। অসম্পূর্ণ নিজের উপরে আপনি কাজটি কিভাবে করবেন খুব সুন্দরভাবে। হলুদ প্রথমে অবশ্যই হলুদটা আপনি অ্যাপ্লাই করবেন, দেন আপনি অরেঞ্জ কালারটা একটু উপরে আলতোভাবে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই তো আমার পাঁচটি পাপড়ির লুক। এইখানে এরকম কাঠগোলাপের মতোই কিন্তু পাপড়িগুলো লাগছে। আসলে এইভাবেই দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো এখন বন্ধুরা আমরা পাপড়িগুলোকে কিন্তু জয়েন করে নিব। এর জন্য আমি এখানে একটু গ্লু গান ব্যবহার করেছি। আর প্রথমে আমি একটু পাপড়ির উপরে গ্লু গান দিয়ে দেন আরেকটি বসিয়ে নেব, মানে আরেকটি পাপড়ি বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে করছি, সেম আপনারা এভাবে কাজটি করবেন। এভাবেই একটি পাপড়ির উপরে গ্লু গান লাগিয়ে পাপড়ি আরেকটি পাপড়ি আলতোভাবে আর কি প্রেস করবেন। তো এরকম করে সবগুলো করবেন এবং লাস্ট যে পাপড়িটা আছে সেটা কিভাবে জয়েন করবেন সেটা একটু লক্ষ্য করুন। তো প্রথমে আমি লাস্ট যে পাপড়িটা সেটা কিন্তু সেমভাবেই লাগিয়েছি। দেন লাস্টে এখানে কিন্তু গ্যাপ রয়েছে, সো এই গ্যাপটাকে আমরা কিভাবে ফিল আপ করছি একটু দেখুন। এই যে পর লাস্টের যে পাপড়িটা আছে সেটা কিন্তু উপরে বসিয়ে দিয়েছি। এখন বাড়তি সুতাগুলো যে সুতাগুলো রেখেছিলাম সেগুলা কেটে নেব। তো এই তো আমার কাঠগোলাপ ফুল কিন্তু রেডি। দেখতে পারছেন এর লুকটা কত সুন্দর লাগছে। তো এখন আপনারা একটি হেয়ার ক্লিপ নেবেন এবং এর নিচে এটিকে জয়েন করে দিবেন, আর এটা গ্লুগান দিয়ে আপনারা জয়েন করে নেবেন। আর আমি এখানে বক্রমে যে যে বক্রম পাওয়া যায় সেই বক্রম গোল করে কেটে নিয়েছি যাতে ক্লিপের বাড়তি অংশটুকু না দেখা যায়। তো এই তো রেডি হয়ে গেল আমার ক্লিপ, hair clip. আপনারা কিন্তু হেয়ার বান করে এই ক্লিপটা লাগাতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমার টিউটোরিয়ালটি আপনাদের কাছে আজকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।